আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেকেই চাই আমাদের ত্বক একটু বেশি সুন্দর হোক। আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করে তোলার জন্য আমরা বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার করি। এসব প্রসাধনীতে বিভিন্ন কেমিক্যাল থাকায় এগুলো আমাদের ত্বকের জন্য অনেকটাই ক্ষতি করে, ত্বকে মেস্তার দাগ পড়ে যায়। কিন্তু আজ আমি আপনাদের জন্য এমন একটি প্যাক নিয়ে হাজির হয়েছি যার ব্যবহারে আপনাদের ত্বক হবে দাগমুক্ত। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে বেসন। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। প্রাচীনকাল থেকেই এই বেসন রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বেসনের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলে রাখা দূর করে। বিভিন্ন কারণে ত্বকে কালো দাগ পড়ে যায়, কালচে ভাব চলে আসে। এই বেসন দিয়ে যদি আমরা নিয়মিত আমাদের ত্বকে স্ক্রাব করতে পারি বা বেসনের প্যাক ত্বকে ব্যবহার করতে পারি, তাহলে খুব দ্রুতই ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে এবং ত্বক হবে দাগমুক্ত। আমি এখানে মসুর ডালের বেসন ব্যবহার করছি, আপনারা বাজার থেকে বেসন কিনে এনেও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্লিচিং প্রপার্টিজ, যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। আমরা পার্লারে গিয়ে টাকা পয়সা খরচ করে আমাদের ত্বকে ব্লিচ করে থাকি, কিন্তু অনেকেই জানেন না পার্লারে বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার করা হয়, কেমিক্যাল ব্যবহার করা হয়। এতে আমাদের ত্বক সাময়িক উজ্জ্বল হলেও পরবর্তীতে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। কিন্তু এই টমেটো দিয়ে যদি আমরা নিয়মিত আমাদের ত্বককে ব্লিচ করি, তাহলে খুব দ্রুতই আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েলের উপকারিতা সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আপনারা প্রত্যেকেই জানেন। অলিভ অয়েলের মধ্যে যে উপাদানগুলো থাকে তা আমাদের ত্বকের ভিতরে গিয়ে লোমকূপের ছিদ্র পরিষ্কার করে, ত্বকের যত কালো দাগ কালচে ভাব আছে তা দূর করে দেয় এবং বিভিন্ন কারণে আমাদের ত্বকে লোমকূপের ছিদ্রগুলো বড় আকৃতি ধারণ করে, এগুলো দেখতে অনেকটাই খারাপ লাগে। ত্বকের উপরে লোমকূপ ছিদ্রগুলোকে ত্বকের সাথে মিশিয়ে দিতে এই অলিভ অয়েল অনেকটা উপকারী। রুক্ষ ত্বকে এই অলিভ অয়েল নিয়মিত ব্যবহার করলে খুব দ্রুতই ত্বক অনেকটাই সফট এবং নমনীয় হয়ে যাবে। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। আপনারা অবশ্যই খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন।
প্রাচীনকাল থেকেই এই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধু ব্যবহারে আমাদের ত্বক থেকে বয়সের ছাপ খুব দ্রুতই দূর হয়ে যায়। যাদের ত্বকে অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যায় তাদের কিন্তু দেখতে অনেকটাই বিচ্ছিরি লাগে এবং এটি নিয়ে সবাই অনেকটাই চিন্তিত থাকে। নিয়মিত এই মধু ব্যবহার করলে ত্বক থেকে বয়সের ছাপ খুব দ্রুতই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। এই প্যাকটি দিয়ে স্ক্রাব করতে হবে 2 থেকে 3 মিনিট। এভাবে স্ক্রাব করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। তারপর এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।